Morning বন্ধুরা, welcome to Mahuya Biswas vlog. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে যেহেতু রবিবার, রবিবারে বাড়িতেই আছি। খাওয়া দাওয়ার মেনুতে চলে এসেছি সকালবেলায়। আজকে হচ্ছে পরোটা, এই দেখো পরোটা ভাজছি, তোমার দাদাভাই বেলে দিচ্ছে। ময়দা মাখা ছিল ফ্রিজে, সেই দোকানের আটা ময়দা অনেক রিটার্ন এসেছিলো, সেগুলো দিয়েই এখন করব পরোটা। আর ওই আলু পোস্ত আছে, আর একটু আলুর তরকারিও আছে কালকের, সেটা দিয়েই খাওয়া দাওয়া হবে। ভিডিওটাকে স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবে আর বেশি বেশি করে শেয়ার করবে। ভেজে নিয়ে এসেছি, এখন খাবো পোস্ত দিয়ে। এটা কালকের আলু পোস্ত ছিল একটু, এই দিয়ে এখন খাবো। আর কিছুটা চিনি দিয়েও খাবো। চিনি চিনি দিয়ে পরোটা খেতে কিন্তু হেভি লাগে। খাওয়া দাওয়া করে নিই, তারপরে রান্নার দিকে যাবো, রান্না শেয়ার করবো তোমাদের সাথে। ভাত বসিয়ে দিয়েছি, কড়াই বসিয়ে দিয়েছি। আর এই দেখো লোটে মাছ এনেছে, আজকে লোটে মাছ আলু দিয়ে করব। পেঁয়াজগুলো ছিলে নিয়েছি, আর এখানে রসুন আর আদা নিয়ে নিয়েছি, পেস্ট করব। তেল দিয়ে দিলাম, কালো জিরা ফোড়ন দেবো, আর দিয়ে আলুটা ভেজে নেব। তারপরে পেঁয়াজটা দেবো। এই যে পেঁয়াজও কেটে নিয়েছি, আর এটা বেটে নেব। ফোড়ন দেওয়ার পরে এই যে আলু দিয়ে দিই আর হচ্ছে লঙ্কার গুঁড়ো দিয়ে দিয়েছি।
হলুদ।
এবার মশলাগুলো সব দিয়ে দেবো। এই দেখো কষাচ্ছি, এরপরে একটু মাছগুলো দিয়ে দেবো একটু পরেই। আর একটু কষুক, তেল ছেড়ে আসছে। কারা কারা পছন্দ করো লোটে মাছ কমেন্টে জানিও। এই দেখো মাছগুলো আমি দিয়ে দিয়েছি, এখন এবার মজতে দেবো। মাছটা আমার হয়ে গেছে, নামিয়ে দিলাম। আর শাকটাকে একটু রসুন ফোড়ন দিয়ে করলাম। কালকে যেহেতু নিরামিষ করেছিলাম বাটাটা, তাই আজকে রসুন দিয়ে।
রান্না কমপ্লিট করে চলে এসেছি। এই দেখো লোটে মাছের ঝাল আর হচ্ছে ডাল, কালকে ডাল আছে একটু, আর এই বাটাটা এখন এই দিয়ে আজকে খাওয়া দাওয়া হবে। আজকে আর এমনি কোনো কিছু রান্না করিনি, ওই লোটে মাছটাই করেছি। খাওয়া দাওয়া করে নিই, তিনজনের ভাত বেড়ে নিয়েছি, খাওয়া দাওয়া সেরে নিই। ভিডিওটা দেখতে থাকো।
করে ঝাড়তে হবে, এরম করে এরম করে ঝরতে হবে, ব্যায়াম করতে হবে, এরম করে ঝরতে হবে আর ব্যায়াম করতে হবে।
খাবার নিয়ে বসে পড়েছি। রাতের খাবার হচ্ছে এই যে মাছের ঝাল করেছি, লোটে মাছের ঝাল, আর একটু ডাল আছে। তোমার দাদাভাই খাবে ডাল, আমি ডাল খাবো না। ওটা মটরের ডাল, মুসুরির ডাল না। মুসুরির ডাল একদম খাওয়া এখন বন্ধ করে দিয়েছি, কেননা ওরও গা হাত পা ব্যথা, আমারও গা হাত পা ব্যথা, তার জন্য মটর ডাল। আর আমি ডাল অত পছন্দ করি না, একটু তরকারি হোক যাই হোক হলেই হয়ে যায়। আর ছেলে দেখো জ্বর হয়েছে দেখে ভাত খায় এইটুকু, এই দেখো তাও এইটুকু ভাত দিয়েছি ফেলে দেবে। আর লোটে মাছ দিয়েছি, মাছ যে এত ভালো খায় ও খেতেই পারছে না, মুখ তিতা হয়ে রয়েছে। এখন বলেছি তোমাদের দাদাভাইকে উচ্ছে এনে দিতে, উচ্ছে সিদ্ধ দিয়ে ভাত খাওয়ালে মুখটা ছাড়বে। আর এই তো সবাই এখন রাতের খাবার নিয়ে বসে পড়েছি। তোমার দাদাভাইয়েরও শরীর ভালো না, জ্বর এসছে, সব একজনের হলে সবারই হয়, এটা এক ঘরে যেহেতু। কালকে নতুন ভিডিও নিয়ে আসবো। ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো, পাশে থেকো, সাপোর্ট করো, ভালোবাসা দিও। Good night.